স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। এবার জানাবো খবরের বিস্তারিত। তাবলিগ জামায়াতের মাওলানা সাদ অনুসারীরা কাকরাইল মসজিদ ও আশপাশে অবস্থান নিয়েছে। যে কোনো মূল্যে মাওলানা সাদ কান্ধলভির Bangladesh এ আসার অনুমতি ও এবারের ইজতেমায় অংশগ্রহণ নিশ্চিতের এক দফা দাবি জানাচ্ছেন তারা। জুমার নামাজের আগ পর্যন্ত কাকরাইল মসজিদের আশপাশের এলাকায় অবস্থান করার কথা রয়েছে মাওলানা সাদ অনুসারীদের। জুমার পর মসজিদে ফিরে যাবেন তারা। এর আগে গতকাল রাতেই মসজিদ ছেড়ে গেছেন মাওলানা জুবায়েরপন্থীরা। এদিকে কাকরাইল এলাকায় এই অবস্থানকে কেন্দ্র করে সকাল থেকেই আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এ বিষয়ে আরও জানাতে কাকরাইল এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। নাজিম, এই মুহূর্তে কি পরিস্থিতি দেখছেন জানতে চাই আপনার কাছে।
এই মুহূর্তে আসলে যে পরিস্থিতিটি সেটি হচ্ছে আসলে তারা জুমার নামাজ এখানে আদায় করেছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে তবলিগ জমায়েতের যে আলেম ওলামারা আছেন তারা এখানে অবস্থান করেছিলেন। ঠিক সকাল থেকে কিন্তু তারা এখানে কাকরাইল মসজিদে তা দীর্ঘদিন পরে কিন্তু তারা তাদের অবস্থান নিয়েছেন এবং তারা নামাজ আদায় করেছেন। এবং তাদের সঙ্গে আমি কথা বলেছি, তারা যেটি আসলে জানিয়েছেন যে দীর্ঘদিন পরে তাদের মধ্যে যে একটি দ্বন্দ্ব ছিল আসলে বিশেষ করে যে কাকরাইল মসজিদের দখল নিয়ে কিন্তু তাদের যে অবস্থান ছিল দুজন দুপক্ষের ছিল, তো সব আসলে সাদপন্থীরা বৈষম্যের শিকার হয়ে আসছে এমন মন্তব্য করেছেন সাদপন্থী যে আলেম ওলামায় রয়েছেন। তো তারা আসলে কিছুক্ষণ আগে সেখানে নামাজ শেষ করে তারা মুনাজাতে বলেছেন যে আগামীতে যে আসলে তবলিগ জমায়েতের যে বিশ্ব ইজতেমাটি টঙ্গী টঙ্গী তুরাগ নদীর তীরে অনুষ্ঠিত হবে, সেখানে যেন ভারতের যে মাওলানা সাদ রয়েছেন তিনি এসে যেন আসতে পারেন Bangladesh এ। এ বিষয়ে Bangladesh সরকার সহ ধর্মপ্রাণ মুসল্লিদের তিনি সার্বিক সহযোগিতা চাওয়া হয়েছে এবং যে আসলে সকল বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে যেন মুসলিমরা একত্রিত হয়ে যেন যে কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াতে পারে এবং অবস্থান নিতে পারে, সে বিষয়গুলো তারা চাওয়া হয়েছে। আসলে বিশেষত অনেকটা আগে আমরা যদি দেখেছি সাদপন্থীরা কি যে গত সপ্তাহে কিন্তু তারা সোহরাওয়ার্দী উদ্যানে একটি জনসভা করেছেন, সেখানে তাদের একটি অবস্থান ছিল। পরদিন কিন্তু দুই দফা তিন দফা করে তারা সংবাদ সম্মেলন করেছেন জুবায়েরপন্থীরা, বলা হচ্ছে আসলে তাদেরকে আসতে দেওয়া হবে না। তো এই নিয়ে কিন্তু একটি ধর্মপ্রাণ তবলিগ জমায়েতের মধ্যে যে আসলে দুটি পক্ষ তৈরি হয়েছে, সে দুটি পক্ষের মধ্যে কিন্তু আসলে একটা বৈরতা পরিবেশ ছিল। তো আজকের মধ্যে গত কয়েকদিনের মধ্যে কিন্তু সরকারের যে উপদেষ্টারা রয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, তাদের সঙ্গে কথা বলে কিন্তু আজকে এই অবস্থানটির জন্য তারা যে শান্তিপূর্ণ কর্মসূচিটি পালন করেছে সেই অবস্থান হয়েছে। কাকরাইল মসজিদ ইতিমধ্যে কিন্তু সাদপন্থীরা অবস্থান নিয়েছেন এবং তারা নামাজ আদায় করেছেন, আদায় করে কিন্তু তারা এখন চলে যাচ্ছেন। আর বিশেষ করে আসলে সড়কগুলো কিন্তু যেটি প্রেস ক্লাব, মৎস্য ভবন, কাকরাইল, এই সড়কগুলো কিন্তু আসলে বন্ধ রেখে এক পাশে যান চলাচলের মধ্য দিয়ে কিন্তু তারা এখানে তাদের কর্মসূচি পালন করেছে। তো এই ছিল রেদওয়ান এখানকার অবস্থান।
জি, আপনাকে ধন্যবাদ নাজিম। দেশ সংস্কারের মূল লক্ষ্য নিয়ে আত্মপ্রকাশ করল নতুন রাজনৈতিক দল বাংলাদেশ সংস্কারবাদী পার্টি। সকালে জাতীয় প্রেস ক্লাবে আত্মপ্রকাশ অনুষ্ঠানে বক্তারা বলেন, সংস্কারমুখী গণতান্ত্রিক ও প্রগতিশীল রাজনৈতিক দল হিসেবে কাজ করবে এই দল। এ সময় জানানো হয়, সংস্কারবাদী পার্টির লক্ষ্য একটি সুষ্ঠু ও গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, সামাজিক অর্থনৈতিক বৈষম্য ও দুর্নীতি দূর করা, প্রযুক্তি ও উদ্ভাবনকে উৎসাহিত করা এবং দেশের সার্বিক উন্নয়ন নিশ্চিত করা। দলটির প্রতিষ্ঠাতা ও আহ্বায়ক সোহেল রানা মনে করেন, সংস্কারেই পরিবর্তন এবং পরিবর্তনেই বাংলাদেশ। বলেন, সংস্কার হবে ব্যক্তি থেকে শুরু করে সামাজিক এবং রাষ্ট্রীয় পর্যায়ে। প্রতিটি নাগরিকের দায়িত্বই হবে নিজ নিজ অবস্থান থেকে সংস্কার কার্যক্রম শুরু করা, তবেই কাঙ্ক্ষিত বাংলাদেশ করা সম্ভব। নাগালে আসছে না শীতের আগাম সবজির দাম। ক্ষেত থেকে গ্রাহকের হাতে পৌঁছাতে ফুলকপি, বাঁধাকপি ও টমেটোর দর বাড়ছে কেজিতে তিরিশ টাকা পর্যন্ত। আকাশ ছোঁয়া দামে ধারের কাছেও যেতে পারছে না মধ্য নিম্নবিত্ত শ্রেণীর মানুষ। জয়পুরহাটে জমি থেকে বাঁধাকপি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি, ফুলকপি পঁয়ষট্টি টাকা আর টমেটো একশো চল্লিশ টাকা। খুচরা বাজারে বাঁধাকপি বিক্রি হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকায়, ফুলকপি আশি থেকে নব্বই টাকা, টমেটো বিক্রি হচ্ছে একশো সত্তর টাকায়। এদিকে মানিকগঞ্জে সপ্তাহের ব্যবধানে সবজির দাম কিছুটা কমলেও তা এখনও রয়েছে সাধারণ ক্রেতাদের নাগালের বাইরে। খুচরা বাজারে ফুলকপি বিক্রি হচ্ছে একশো টাকা, বাঁধাকপি আশি টাকা, টমেটো একশো ষাট, আলু পঁচাত্তর টাকায়। বাংলাদেশে ইউরোপীয় দেশগুলোর এম্বাসি বা কনসুলেট স্থাপনের দাবিতে রাজধানীতে মানববন্ধন করেছে ইউরোপগামী ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদ। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে বক্তারা বলেন, অভিবাসন, শিক্ষা ও কর্মসংস্থানের লক্ষ্যে বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়া নাগরিকদের সংখ্যা ক্রমেই বাড়ছে। ইউরোপের বিভিন্ন দেশের কনসুলেট এবং এম্বাসির কার্যক্রম বাংলাদেশে না থাকায় নাগরিকদের অন্য দেশ অভিমুখী হতে হচ্ছে। এতে বিপুল অর্থ ও সময় অপচয় এবং বাংলাদেশ রেমিট্যান্স হারাচ্ছে বলে অভিযোগ করা হয়। সংকট সমাধানে চার দফা প্রস্তাবনা দিয়েছে ঐক্য পরিষদ। ভোলার চরফ্যাশনে রাইস মিলের বয়লার বিস্ফোরণে এক শ্রমিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুইজন। ভোর পাঁচটার দিকে চর মাদ্রাজ ইউনিয়নের আফজাল গ্রামে এই দুর্ঘটনা ঘটে। মিল মালিক জানিয়েছেন, ধান সেদ্ধ করার সময় হঠাৎ বিকট শব্দ হয়। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় বয়লার বিস্ফোরণ হয়েছে। সেখান থেকে আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে চরফ্যাশন সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে মোহাম্মদ আলামিন নামে একজনকে মৃত ঘোষণা করে চিকিৎসক। আলামিনের ভাই ফিরোজকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। মিল মালিক মনিরও আহত অবস্থায় হাসপাতালে ভর্তি।
বাইরে চাই দিই যে মানুষজন কিছু নাই, টাঙ্কি টুঙ্কি কোনায় গেছে গা দেখি না। আর এরও দেখি যে রোডের মাঝখানে এক ইয়া পাতালিয়ে পড়ে রয়েছে।
গ্যাস দিছি, গামছা দিছি, এটা ঘর থেকে বাইরে গেছে। শোয়ার পরে আমি দেই একটা গমর মতন আওয়াজ হয়েছে, আওয়াজটা লাগে ভাই আমি দৌড় দিছি, যাইয়া দেখি তিনজন তিন ধারে ফিরে রয়েছে।
এখানে একটি বয়লার মেশিন, যা আর কি ওই চাউল ধান সিদ্ধ করা হয়, এই মেশিনটা বিস্ফোরিত হইয়া একজন লোক মারা যায় আর একজন আহত আছে।
নাটোর রেলওয়ে স্টেশন এলাকায় ট্রেনে কাটা পড়ে একজনের মৃত্যু হয়েছে। রাত চারটার দিকে হুগলবাড়িয়া গোডাউনের পাশে এই দুর্ঘটনা ঘটে। স্টেশন মাস্টার জানিয়েছেন, ভোর চারটার দিকে ওই ব্যক্তি লালমনিরহাটগামী লালমনি এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে। নিহত জমিন আলী মানসিক প্রতিবন্ধী ছিলেন বলে জানা গেছে। নিহতের স্বজনরা জানিয়েছেন, বৃহস্পতিবার সন্ধ্যার পরে জমিন আলী সাইকেল নিয়ে কৃষ্ণপুর দীঘার বাড়ি থেকে বের হয়ে যান। সকালে রেল লাইন থেকে তার মরদেহ পাওয়া যায়। সুনামগঞ্জে ধোপাজান নদীতে ইজারাবিহীন বালু পাথর লুটপাটের অভিযোগ উঠেছে। সরকার পরিবর্তনের পর আড়াই মাসে লুটপাটের পরিমাণ প্রায় দেড়শো কোটি টাকা। স্থানীয়দের অভিযোগ, লুটপাটের সাথে জড়িত প্রশাসনও। জড়িতদের বিচার ও পুলিশ সুপারের পদত্যাগের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অন্যান্যরা। এদিকে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস বিভাগীয় কমিশনারের।
সরকার পরিবর্তনের পর থেকে সুনামগঞ্জের ধোপাজান নদীতে চলছে বালুপাথর লুটের মহোৎসব। ইজারা ছাড়াই আড়াই মাসে প্রায় দেড়শো কোটি টাকার বালুপাথর লুট করা হয়। অভিযোগ উঠেছে এর সঙ্গে জড়িত প্রশাসনও। এ বিষয়ে আঠাশে অক্টোবর জেলা শিল্পকলা একাডেমিতে অংশীজনদের সাথে মতবিনিময় সভার আয়োজন করে জেলা প্রশাসন। সবাই অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানান বক্তারা।
নদীর প্রকৃত সীমানাকে নির্ধারণ করে যতটুকু ক্ষতি হয়েছে তার জন্য ক্ষতির পরিমাণ নির্ধারণ করে ক্ষতিপূরণ আদায়ের জন্য যারা দায়ী ব্যক্তি তাদের কাছ থেকে এটা আদায়ের ব্যবস্থা করতে হবে।
বেলচা টেলচা দিয়ে এগুলো দিয়ে যদি বালু উত্তোলন করা হয় তাহলে হচ্ছে নদীর ক্ষতির পরিমাণটা কমে যাবে এবং বালু খেকুদের যে বৃহৎ অর্থে বালু খেকুরা যে উৎপেতে আছে তাদেরকে রুখে দেওয়া যাবে।
আশা করি একটা তদন্ত কমিটির মাধ্যমে সেই জীবন্ত সত্তার যে হত্যা করা হচ্ছে সেই হত্যার বিচার প্রধান অতিথির উপস্থিতিতে আমরা একটা ঘোষণা দেখতে চাই।
সভার এক পর্যায়ে পুলিশ সুপারের পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা।
প্রশাসন যদি নিজেই গিয়ে এখানে বাঁধ দিয়ে আসে, বাঁশ দিয়ে, তাহলে কিভাবে ওই রাতে আবার পুলিশ পুলিশের নিরাপত্তা থাকা অবস্থায় কিভাবে নৌকা ঢুকতে পারে? তার মানে এটার সাথে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন অবশ্যই জড়িত।
উনি বললেন
যে তুমি এসপি মহোদয়কে ফোন করে, আমি জানি না। আমি বললাম আপনার দায়িত্ব কি? উনি বললেন যে আমি এসপি কে বলেছি, উনি শুনে না।
বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন বিভাগীয় কমিশনার।
জেলা প্রশাসককে আমরা নির্দেশ দিয়েছি, যারা এই আপনার লিজের শর্ত ভঙ্গ করবে, লিজে কিন্তু বলে আছে ড্রেজার মেশিন ব্যবহার করা যাবে না, যারা ব্যবহার করবে ইমিডিয়েট তার বিরুদ্ধে শুধু লিজ বাতিল নয়, ক্রিমিনাল মামলা রুজু হবে।
প্রাকৃতিক সম্পদের সুরক্ষার পাশাপাশি শ্রমিকদের জীবিকা রক্ষায় সরকার উদ্যোগ নেবে, এমনটাই প্রত্যাশা সুনামগঞ্জবাসীর।
বলেছি, তারা এই কাজটা করেছে।
D B C news desk.
শ্রীলঙ্কার আগাম পার্লামেন্ট নির্বাচনে বিশাল জয় পেল আনুরা কুমারা দিশানায়কের দল ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি। গণনা শেষে ফল ঘোষণা করে দেশটির নির্বাচন কমিশন। এর আগে বৃহস্পতিবার স্থানীয় সময় বিকেল সাতটা থেকে সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলে ভোট গ্রহণ। শ্রীলঙ্কার পার্লামেন্টের দুইশো পঁচিশ সংসদ সদস্যকে পাঁচ বছরের জন্য বেছে নিতে ভোট দেয় প্রায় এক কোটি সত্তর লাখ ভোটার। দেশটির পার্লামেন্টে সরকার গঠন করতে প্রয়োজন একশো তেরো আসন। শ্রীলঙ্কায় দুশো দুই হাজার বিশ সালের আগস্টে পাঁচ বছর মেয়াদে সর্বশেষ পার্লামেন্ট নির্বাচন হয়। তিন দিনব্যাপী তৃতীয় golf house corporate cup golf tournament দুই হাজার চব্বিশ শুরু হয়েছে। সকালে কুর্মিটোলা গলফ কোর্সে এ আয়োজনের উদ্বোধন করেন সেনাবাহিনী প্রধান ও কুর্মিটোলা গলফ ক্লাবের প্রেসিডেন্ট জেনারেল ওয়াকারুজ্জামান। টুর্নামেন্টে অংশগ্রহণকারীরা ছাড়াও কমান্ড্যান্ট ন্যাশনাল ডিফেন্স কলেজ ও কুর্মিটোলা গলফ ক্লাবের vice president lieutenant general Mohammad Shahinul Haque, the golf হাউসের প্রতিষ্ঠাতা ও সম্পাদক A M M Nazrul Hossain সহ অনেকেই এ সময় উপস্থিত ছিলেন। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে প্যারাগুয়ের সাথে হারল আর্জেন্টিনা। অন্যদিকে আরেক ম্যাচে ভেনেজুয়েলার সাথে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। প্যারাগুয়েতে এই ম্যাচের আগে থেকেই উত্তাপ ছড়িয়েছে। আর্জেন্টিনাকে জয়বঞ্চিত করতে দর্শক গ্যালারিতে ছিল মেসিদের জার্সির ওপর নিষেধাজ্ঞাও। এত কিছু করে অবশেষে চ্যাম্পিয়নদের হারিয়েই দিল প্যারাগুয়ে। ম্যাচ জিতেছে দুই এক গোলে। অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি মিসে ভেনেজুয়েলার সাথে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল। ম্যাচের শুরু থেকে অ্যাটাকিং ফুটবল খেলেছে সেলেসাওরা। একের পর এক সুযোগ মিস করেছে ভিনিসিয়াস জুনিয়র আর রাফিনিয়া। বিরতিতে যাবার আগে অবশ্য লিড নিয়েছিল ব্রাজিল। ডি বক্সের বাইরে থেকে রাফিনিয়ার শটে এগিয়ে যায় তারা। সেকেন্ড হাফের শুরুতেই অবশ্য সমতায় ফেরে ভেনেজুয়েলা। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।